আসসালামু আলাইকুম। আজকের পর্বে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নাগামরিচ দিয়ে রসুনের আচার। আর এই আচারটা খিচুড়ি ভাত দিয়ে খেতে এত বেশি মজা। আর এই আচারটা তৈরি করা যেমন সহজ, খেতেও অনেক ভালো লাগে। আর এটা তৈরি করার জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি এক টেবিল চামচ আস্ত জিরা, এক টেবিল চামচ আস্ত ধনিয়া, এক টেবিল চামচ পাঁচফোড়ন আর দুইটা শুকনা মরিচ। এটা আমি ড্রাই রোস্ট করে রেখেছি। এটা আমি ব্লেন্ডারে গুঁড়া করে নিব, তারপরে আমি আচারের শেষের দিকে ব্যবহার করব। এরপরে আমি নিয়ে নিলাম এক কাপ পরিমাণ সরিষার তেল আর তার মধ্যে কয়েকটা শুকনো মরিচ ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা একটু হয়ে আসলে এরপরে আমি দিয়ে দিলাম এখানে এক কাপ পরিমাণ দেশি যে রসুনটা হয় সেই রসুনের এক রসুন আমি তেলের সঙ্গে প্রায় চল্লিশ পারসেন্টের মতন সিদ্ধ করে নিব। আর চুলার হিটটা অল্প আঁচে রাখতে হবে, বেশি আঁচ বাড়িয়ে দিলে রসুনের কোয়াগুলো পুড়ে যেতে পারে। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম আমি সরিষা বাটা। সরিষা বাটা আমি এখানে চার টেবিল চামচ ব্যবহার করেছি। আর অবশ্যই সরিষা বাটা আমি কোনো পানি ব্যবহার করিনি, আমি এটা সিরকার মাধ্যমে পেস্ট করে নিয়েছি। এরপরে আমি দিয়ে দিলাম তেঁতুলের কাত। তেঁতুলের কাতটা কিছু সময় তেঁতুল ভিজিয়ে রেখে এই কাতটা আমি তুলে বের করে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম আমি এখানে পরিমাণ মতো শুকনো মরিচের গুঁড়ো আর হলুদ। এখানে ঝালটা আমি কম দিয়েছি, কেননা আমি এখানে পরবর্তীতে নাগামরিচ ব্যবহার করব। এরপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আর এখানে আমি সামান্য একটু গুড় ব্যবহার করেছি। তারপরে যেই মশলাটা আমি করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। আর এখানে মিষ্টির পরিমাণটা আমি খুবই কম ব্যবহার করেছি, আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন। আমি এখানে টক আর ঝালটা রাখবো, এজন্য মিষ্টির পরিমাণ কম দিয়েছি। এরপরে বেশ কিছু সময় নাড়াচাড়া করার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম কিছু নাগামরিচ। আর নাগামরিচ দিয়ে আমি পাঁচ মিনিটের মতন রান্না করে নিব। আর আচারটা এ পর্যায়ে আসার পরে একটু পরপরই নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে নিচের দিক দিয়ে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম দুই চা চামচের মতন সিরকা। আর সিরকাটা দিলে আচার বেশি দিন ভালো থাকে। এই আচারটা তৈরি করতে আহামরি খুব বেশি সময়ের প্রয়োজন হয় না, আমার বিশ থেকে পঁচিশ মিনিট সময় লেগেছে। আচারটা বানানো আমার শেষের পথে। আর এই তো দেখুন আচারটা রেডি হয়ে গেছে। আর আচারটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। আর আপনাদের যদি রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।